হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পোশাকের ট্রান্সফরমেশন নিয়ে আলোচনা করব। আমরা আজকে উন্মোচন করব গার্মেন্টস ওয়াশের টেকনিক এবং কত ধাপে গার্মেন্টস ওয়াশ করা হয়। সেই সাথে আমরা ধাপে ধাপে দেখে আসব কোন ওয়াশে কোন ধরনের ইফেক্ট পড়ে এবং কোন ওয়াশে কতটুকু শ্রিঙ্কেজ হয়। প্রথমে আমরা enzyme wash নিয়ে আলোচনা করব। এই এনজাইম ওয়াশের মাধ্যমে গার্মেন্টসের ন্যাচারাল সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়। ডেনিম এবং টুইল কাপড়ে নির্দিষ্ট তাপমাত্রায় এনজাইম এবং পানি ব্যবহার করে এই ওয়াশটি করা হয়। এনজাইম কাপড়ের সেলুলোজকে ভেঙে ফেলে, যা কাপড়ের পৃষ্ঠকে মসৃণ এবং নরম করে। কোনো ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার ব্যতীত এই enzyme wash করা হয়। এই ওয়াশের ফলে পোশাকে একটি ভিনটেজ লুক চলে আসে। এই ওয়াশের ফলে গার্মেন্টসের মধ্যে যে শ্রিঙ্কেজটুকু হয় সেটা হবে থ্রি থেকে এইট পার্সেন্ট। যদি ফেব্রিকটা কটনের হয় সেক্ষেত্রে শ্রিঙ্কেজ একটু বেশি হবে এবং যদি পলিয়েস্টারের হয় তাহলে সেক্ষেত্রে একটু কম হবে। Stone wash, এটি পোশাকের উপর রুক্ষ এবং ব্যবহৃত চেহারা নিয়ে আসে। এটি মূলত ডেনিমে ব্যবহৃত হয়। কস্টিক সোডা বা এনজাইমের সাথে পিউমিস পাথর ব্যবহার করে এই ওয়াশটি করা হয়। মেশিনে পাথর এবং পোশাক একসঙ্গে ঘোরানো হয়। পাথরের ঘর্ষণে ফেব্রিকের ফাইবার নরম হয় এবং এটি একটি অ্যান্টিক লুক তৈরি করে। এই ওয়াশের শ্রিঙ্কেজ পার্সেন্টেজ হবে থ্রি টু টেন পার্সেন্ট, অর্থাৎ যদি কটন হয় সেক্ষেত্রে সেভেন টু টেন পার্সেন্ট এবং পলিয়েস্টার হলে three to five percent. Acid wash, এই ওয়াশের ফলে ডেনিমে বিশেষ সাদা এবং নীল প্যাটার্ন তৈরি করে। এই ওয়াশে পিউমিস পাথর এবং ব্লিচিং এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। অতিরিক্ত রং তুলে ফেলে এবং একটি প্রভাবিত প্যাটার্ন তৈরি করে। মেশিনে ঘোরানোর সময় স্টোন এবং ব্লিচ কাপড়ের নির্দিষ্ট অংশে ফেডিং ইফেক্ট তৈরি করে এবং শুকানোর আগে সফটনার বা ফিনিশিং এজেন্ট দিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এর শ্রিঙ্কেজ পার্সেন্টেজ হলো three to eight percent. Silicone wash, silicone wash মূলত কাপড়কে চকচকে এবং মসৃণতা বৃদ্ধি করে, যা পোশাককে আরও নরম ও আরামদায়ক করে। এই ওয়াশে মূলত সিলিকন সফটনার ব্যবহার করা হয়। এই ওয়াশটি টি শার্ট, ডেনিম ইত্যাদি গার্মেন্টসে ব্যবহার করা হয়। নির্দিষ্ট পরিমাণ সিলিকন সফটনার পানিতে মিশিয়ে মেশিনে যোগ করা হয়। এই ওয়াশের ফলে গার্মেন্টসের মধ্যে চকচকে ভাব চলে আসে এবং আরামদায়ক হয়। এর শ্রিঙ্কেজ পার্সেন্টেজ তুলনামূলক কম, one to five percent. T shirt এবং ক্যানভাস কাপড়ের জন্য জনপ্রিয় একটি ওয়াশ হলো pigment wash. এটি গার্মেন্টসকে নরম টেক্সচার, ম্লান রঙের প্রভাব এবং প্রাকৃতিক ভিন্টেজ লুক প্রদান করে। এনজাইম, ডিটারজেন্ট এবং প্রয়োজনে পিউমিস স্টোন ব্যবহার করা হয় এই ওয়াশে। মেশিনে ঘূর্ণনের মাধ্যমে পিগমেন্ট রঙের স্তর ধীরে ধীরে ফেড করে নরম লুক প্রদান করে। Shrinkage rate three to eight percent. Rinse wash, পোশাককে নরম এবং পরিচ্ছন্ন করার জন্য রিঞ্জ ওয়াশ ব্যবহার করা হয়। এই ওয়াশের ফলে গার্মেন্টসের অতিরিক্ত স্টার্চ বা কঠিন ভাব দূর করে। এই ওয়াশে garments এ কালারের তেমন কোনো পরিবর্তন আসে না। সাধারণত নির্দিষ্ট তাপমাত্রায় ডিটারজেন্ট এবং পানির সংমিশ্রণে এই ওয়াশিং মেশিনে এই প্রসেসটি করা হয়। এর shrinkage rate one to three percent.
Vintage wash, এই ওয়াশ প্রক্রিয়ার মাধ্যমে গার্মেন্টসকে একটি পুরনো ব্যবহার করা হয়ে গেছে এমন লুক প্রদান করা হয়। এর নির্দিষ্ট অংশে, যেমন সুইংয়ের কাছাকাছি অংশে ফেডিং ইফেক্ট তৈরি করা হয়। এই ওয়াশিং প্রসেসে মূলত এনজাইম, পিউমিস স্টোন এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা হয়। ফর্টি টু সিক্সটি পার্সেন্ট টেম্পারেচারে এই প্রক্রিয়াটি চালানো হয়। ওয়াশিং প্রসেসের শেষে আরও আরামদায়ক করার জন্য সফটনার ব্যবহার করা হয়। তুলনামূলক শ্রিঙ্কেজ রেট বেশি, five to ten percent. Biopolishing, এটি একটি টেক্সটাইল ফিনিশিং প্রক্রিয়া যা কাপড়ের পৃষ্ঠকে আরও মসৃণ, উজ্জ্বল এবং নরম করার জন্য ব্যবহার করা হয়। এটি মূলত সেলুলোজের এনজাইম ব্যবহারের ফলে ফেব্রিকের তন্তুতে থাকা অতিরিক্ত লুজ ফাইবার সরিয়ে কাপড়কে প্রিমিয়াম ফিনিশ প্রদান করে। এই প্রসেসের ফলে বল বা পিলিংয়ের সম্ভাবনা কম থাকে। এর শ্রিঙ্কেজ রেটও কম, one to three percent. Overdyed wash, এই ওয়াশিং প্রক্রিয়ায় গার্মেন্টসকে অতিরিক্ত ডাইয়ের মাধ্যমে রং করা হয়, যাতে গার্মেন্টসের উপর আরও একটি নতুন ও আরও গাঢ় বা গভীর রঙের প্রভাব তৈরি করে। গার্মেন্টসকে ধুয়ে পরিষ্কার করে এই অতিরিক্ত ডাইং প্রসেস চালানো হয়। অতিরিক্ত রং প্রয়োগের ফলে কাপড়ের রঙের গভীরতা এবং আরও আকর্ষণীয় প্রভাব দেখা দেয়। এর শ্রিঙ্কেজ রেটও তুলনামূলক কম, two to four percent. Garments dye wash, এই ওয়াশিং প্রসেসে মূলত একটি garments তৈরি হয়ে যাওয়ার পর নতুন রঙে ডাই করা হয়। এটি কাপড়ের গুণমান, চেহারা উন্নত করতে ব্যবহার করা হয়। প্রথমে গার্মেন্টসকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয় এবং ডাই বাথ বা বাথ সলিউশনের মধ্যে রাখা হয়। এখানে কাপড়ের রং পরিবর্তনের জন্য উপযুক্ত ডাই করা হয়। এটি মূলত কাপড়ের জন্য আধুনিক এবং ট্রেন্ডিং ফ্যাশন। এর শ্রিঙ্কেজ রেটও কম, টু টু ফোর পার্সেন্ট।